আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত দুই হাজার চব্বিশ পেজ নাম্বার একষট্টি, class six math page sixty one. গণিত বইয়ের ষষ্ঠ শ্রেণীতে গণিত বইয়ের একষট্টি পেজ আছে, সেই পেজের সমাধানগুলো আজকে নিয়ে এসেছি। চলুন তাহলে দেখে নিই একটু। এক নম্বরে আছে দেখেন, নিচের রং করা অংশগুলো ভগ্নাংশ আকারে লিখে প্রকাশ করো। ক থেকে ছ পর্যন্ত আছে, এগুলো আমি করেছি, আমি একটু বুঝাই দিই। একটা বুঝে নিলে আপনারা খুব সুন্দরভাবে বাকিগুলো সব করতে পারবেন। যেমন ক নাম্বারে ঘর আছে মোট ছয়টা, যেমন হচ্ছে আপনার কালার করা হচ্ছে চারটা, আর হচ্ছে এমনি টোটাল ঘর হচ্ছে ছয়টা। তো টোটাল যে অংশটা একটা ভগ্নাংশের কি থাকে, লব এবং হর দুইটা জিনিস থাকে। তো উপরে থাকে লব আর নিচে থাকে হর। তো টোটাল যে অংশটা সেই অংশটা হর এখানে, আর যে অংশটা কালারিং করা সেই অংশটা হচ্ছে লব। লব কোথায় থাকে? লব হচ্ছে উপরে থাকে আর হর হচ্ছে নিচে থাকে। তাহলে ক নাম্বারটা যদি আমরা দেখি, টোটাল ঘর হচ্ছে আমার ছয়টা। তাহলে টোটাল যে জিনিসটা সেটা কি বললাম, সেটা আমার হরে বসবে, তাহলে আমরা নিচে বসাবো। কয়ের নিচে দেখেন আমার নিচে উত্তর দেওয়া আছে। তাহলে ক নাম্বারে রং করা ঘর হচ্ছে চারটা আর টোটাল ঘর হচ্ছে ছয়টা, তাহলে উত্তর হবে কি চার বাই ছয়। আর রং করা অংশটা হচ্ছে লব আর পুরো অংশটা পুরো ঘরটা হচ্ছে ছয়, তাহলে ছয় চার বাই ছয়। খ নাম্বার ঠিক সেম, টোটাল ঘর হচ্ছে আমার, আমরা গুনি এক দুই তিন চার, আর এ পাশে এক দুই তিন, তিন চারা বারো, টোটাল ঘর হচ্ছে আমার বারোটা, তাহলে আমার লব হবে বারোটা। আর রং করা ঘর হচ্ছে কয়টা, এ পাশে চারটা এ পাশে চারটা, আটটা, আর নিচে একটা, নয়টা। তাহলে খ নাম্বার হচ্ছে নয় বাই বারো। গ নাম্বার হচ্ছে টোটাল ঘর কয়টা, টোটাল ঘর হচ্ছে পঁচিশটা। কিভাবে গুনবেন, একবার ডান পাশে গুনবেন, একবার উপর নিচে গুনবেন, দিয়ে গুণ করে দেবেন, হয়ে যাবে। যেমন এক দুই তিন চার পাঁচ, পাশাপাশি পাঁচটা আর উপর নিচে চারটা, উপর নিচেও পাঁচটা, পাঁচ পাঁচটা পঁচিশটা, তাহলে টোটাল ঘর হচ্ছে পঁচিশ, যেটা আমরা হরে বসাবো পঁচিশ। আর রং করা ঘর হচ্ছে এদিক চারটা ওদিক চারটা আর মাঝখানে একটা, টোটাল নয়টা। তাহলে গ নম্বর হচ্ছে নয় বাই পঁচিশ।
ঘ নাম্বার, ঘ নাম্বার টোটাল ঘর হচ্ছে বিশটা, চারটা খোপ আছে, এক একটা খোপে পাঁচটা করে, তাহলে চার পাঁচটা কুড়ি, টোটাল বিশটা। আর রং করা আছে ডান পাশে চারটা, তারপরে তিনটা সাতটা, তারপরে দুইটা নয়টা, না ডান পাশে হচ্ছে পাঁচটা, তারপরে তিনটা আটটা, তারপরে দুইটা ঘর মিলে তিনটা আটটা তিনে নয় দশ এগারোটা, তাহলে এগারো বাই বিশ। অঙ্গ নাম্বার ঠিক সেম, টোটাল ঘর আছে আমার তিনটা আর দুইটা পাঁচটা ঘর, আর রং করা আছে দুইটা, তাহলে দুই বাই পাঁচ। চ নাম্বার টোটাল ঘর হচ্ছে আমার ছয়টা, রং করা আছে তিনটা, তাহলে তিন বাই ছয়। ছ নাম্বার চোদ্দো বাই টোটাল ঘর হচ্ছে আমার তিরিশটা আর রং করা আছে চোদ্দোটা, তাহলে চোদ্দো বাই ছয়। দুই নাম্বারটা দেখেন, নিচের জোড় সংখ্যা চার জোড়া ভগ্নাংশের মধ্যে কোনটি বড় এবং কোনটি ছোট খুঁজে বের করুন। আমি এখানে আপনাদের একটা কাজ দিব, আপনাদের একটা টাস্ক থাকবে, সেটা হলো আমি একটা বুঝিয়ে দেবো সুন্দর করে, বাকি তিনটা আপনারা করে আমাকে কমেন্টে জানাবেন। আমি উত্তর দিয়ে দিয়েছি, বাট আমি যেভাবে করেছি ভেঙে ভেঙে সেভাবে ভেঙে আমাকে কমেন্টে দেখায় দিবেন, এটা আপনাদের হোমওয়ার্ক থাকলো। যেমন এক, তিন বাই দশ এবং দুই বাই পাঁচ, এই ধরনের যদি কোনটা ছোট কোনটা বড় খুঁজে বের করতে হয় তাহলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সমহরে রূপান্তর করতে হবে। সমহর কোনটা? নিচে আমরা জানি উপরে লব আর নিচে হর। তাহলে তিন বাই দশ আর পাঁচ বাই দুই, এই সরি দুই বাই পাঁচ, তাহলে আমরা যদি দুই বাই পাঁচকে দশে রূপান্তর করি, মানে সমহরে রূপান্তর করতে যাই, তাহলে কি করতে হবে? তাহলে যদি আমরা পাঁচকে দিয়ে পাঁচকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে আমার দশ হয়ে যাবে। নিচে দেখেন তিন বাই দশ, ওর ইংরেজি লেখা হয়েছে তিন বাই দশ রয়ে গেছে, আর ডান পাশেরটা হলো উপরে দুই গুণ করতে হবে, নিচেও দুই গুণ করতে হবে, তাহলে দুই দোকানে চার আর পাঁচ দোকানে দশ, তাহলে তিন বাই দশ হলো আর উপরে হলো চার বাই দশ, তাহলে সমহরে রূপান্তর হয়ে গেল। এখন সমহরের যখনই রূপান্তর হয়ে যাবে তখন একটা মাথায় রাখবেন, যেইটার লব বড় সেটাই হচ্ছে বড়। তাহলে একটা বড় যদি আমি বের করে ফেলি তাহলে তার অপর অপোজিট অংশটা হচ্ছে ছোট। তাহলে কি বললাম, প্রথম হচ্ছে সমহরে রূপান্তর করতে হবে, তারপরে সমহর রূপান্তর করার ফলে যে ভগ্নাংশটার উপরের অংশটা বড় মানে লব বড় সেটাই আপনার বড়। তাহলে একটা যদি আমি বড় পেয়ে যাই তাহলে অপর অংশটা ছোট, তাহলে আমি তাহলে প্রথমটার উত্তর হবে কি চার বাই দশ। আমি দ্বিতীয় তৃতীয় চতুর্থগুলোর উত্তর লিখে দিয়েছি, বাট আমি কিন্তু করিয়ে দিইনি। এই তিনটা বাকি যে তিনটা আছে সেই তিনটা হচ্ছে আপনারা কমেন্টে করে আমাকে জানাই দেবেন। ওকে, তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।